আজ শুক্রবার 26শে পৌষ 2024 সালের 12ই জানুয়ারি। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার যেন করতে ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে স্বচ্ছ এবং গোলাপি। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো কাজ করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আজ কায়িক পরিশ্রমের হলেও দিনটিতে সতেজতা যেহেতু পাবেন, সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর যদি পান, চলে যান, সেখানে ইতিবাচক ফলাফল আপনারা পেতে চলেছেন। আজ আপনাদের কিন্তু অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করবার দিন। চাকরিজীবীদের অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরাও সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। পরিবারের সাথে সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে মানসিকভাবে হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখতে চলেছে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হতে পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সন্ধেবেলার সময়টিতে বিশেষ কিছু পরিকল্পনা করুন। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। মদ মাংস সিগারেট থেকে একটু দূরে থাকুন, মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।